सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवाने।
নায়কের আপত্তিকর স্পর্শে কান্নায় ভেঙে পড়লেন নায়িকা। ছত্রিশ টেকে চুম্বন দৃশ্যের শুটিং করলেন সুস্মিতা। সহ অভিনেতার আচরণের কথা ছবির পরিচালককে জানিয়েছিলেন সুস্মিতা সেন। পরিচালকও সুস্মিতা সেনকে বুঝিয়ে বলেছিলেন, নেহাতই ভুল বোঝাবুঝির কারণে এমন কিছু ঘটেছে। দেখতে দেখতে একত্রিশ বছর পার। উনিশশো চোদ্দ সালের একুশে মে ব্রহ্মাণ্ড সুন্দরীর খেতাব জিতেছিলেন সুস্মিতা সেন।
तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना।
ভারতীয় হিসাবে তিনি প্রথম এই সম্মান পেয়েছিলেন। তারপর আর তার পিছন ফিরে তাকাতে হয়নি। বলিউডের বেশ কিছু ছবিতে অভিনয় করেছেন সুস্মিতা সেন। শুধু অভিনয় নয়, ব্যক্তিত্বের জন্য সর্বত্র প্রশংসিত সুস্মিতা সেন। কিন্তু ছাড় পাননি নারী হিসাবে হেনস্থার হাত থেকে। ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে গিয়ে যৌন হেনস্থার শিকার হয়েছিলেন সুস্মিতা। সহ অভিনেতা নাকি আপত্তিকর ভঙ্গিতে স্পর্শ করেছিলেন তাকে। দু হাজার ছয় সালে একটি ছবিতে অভিনয় করতে গিয়ে এই অভিজ্ঞতা হয়েছিল সুস্মিতার। শোনা যায়, ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে গিয়ে নাকি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন সেই অভিনেতা। তার খেয়াল ছিল না শুটিং হচ্ছে। সঙ্গে সঙ্গে সেই ঘর থেকে বেরিয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন এই বিশ্ব সুন্দরী। অভিনেত্রীর দাবি ছিল অভিনেতা তাকে আপত্তিকর ভঙ্গিতে স্পর্শ করেছেন। যদিও সেই অভিনেতা জানিয়েছিলেন তিনি ইচ্ছাকৃত করেননি, ভুল বোঝাবুঝির কারণে সুস্মিতার এমন মনে হয়েছে। সহ অভিনেতার আচরণের কথা ছবির পরিচালককেও জানিয়েছিলেন সুস্মিতা। পরিচালক সুস্মিতাকে বুঝিয়ে বলেছিলেন নেহাতি ভুল বোঝাবুঝির কারণে এমন কিছু ঘটেছে। সুস্মিতাও আর একবার বিচার করে দেখেন এবং অভিনেতার সঙ্গে সবটা মিটমাট করে নেন। এই ছবিতে অন্য এক অভিনেতার সঙ্গে চুম্বন দৃশ্য ছিল সুস্মিতার। ছবির প্রচারের সময়ে সেই অভিনেতা সব জায়গা গিয়ে ফলাও করে বলেছিলেন এই দৃশ্যের জন্য নাকি ছত্রিশটা টেক দিতে হয়েছিল তাদের। এরপরে ফের চটে যান সুস্মিতা। ছবি প্রচার থেকে বিরত থেকেছিলেন তিনি।
दिलबर दिलबर हाँ दिलबर दिलबर दिलबर।
সুস্মিতা সেন জন্ম উনিশে নভেম্বর উনিশশো পঁচাত্তর, একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল।
पालिया है क्या तेरा अब नहीं खोना।
উনিশশো চুরানব্বই সালে আঠেরো বছর বয়সে ফেমিনা মিস ইন্ডিয়ার মুকুট জয় করেন তিনি। পরে মিস ইউনিভার্স মুকুট জয় করেন। তিনি প্রথম বাঙালি তথা প্রথম ভারতীয় হিসাবে মিস ইউনিভার্সের মুকুট লাভ করেন। মূলত হিন্দি চলচ্চিত্রের কাজের জন্য পরিচিতি লাভ করলেও তিনি তামিল ও বাংলা ভাষার চলচ্চিত্রে অভিনয় করেছেন।
তোমার এই বিঙ্গি না ভীষণ possessive. Just look at how Upset she is.
চলচ্চিত্রে তার কাজের জন্য তিনি দুটি ফিল্মফেয়ার পুরস্কার সহ একাধিক পুরস্কার অর্জন করেছেন।
आजा ना छूले मेरी चुनरी सनम, कुछ ना मैं।
মিস ইউনিভার্স প্রতিযোগিতায় সেন প্রাথমিক পর্বে তৃতীয় স্থান লাভ করেন। প্রথম এবং দ্বিতীয় ছিলেন যথাক্রমে Miss Colombia Carolina Gomez, Miss Greece Ria Totanchi. পরবর্তী পর্বগুলোতে তিনি দ্বিতীয়, পঞ্চম, তৃতীয় স্থান লাভ করেন এবং চূড়ান্ত পর্যায়ে মিস ইউনিভার্স উনিশশো চুরানব্বই শিরোপার মুকুট জয় করেন তিনি। তিনি প্রথম ভারতীয় হিসাবে এই উপাধি লাভ করেন। মিস ইউনিভার্স খেতাব জেতার পর সুস্মিতা সেন চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। তার প্রথম চলচ্চিত্র দস্তাক উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পায়। এতে তিনি শরৎ কাপুরের চরিত্রের শিকার চরিত্রে অভিনয় করেন। উনিশশো সাতানব্বই সালে তিনি তামিল মারপিটধর্মী চলচ্চিত্র রাচ্চাগানের শ্রেষ্ঠাংশে অভিনয় করেন। দুবছর পর তিনি কমেডি ফিল্ম বিবি নাম্বার ওয়ানের রূপালী চরিত্রে অভিনয় করেন এবং ফিল্মফেয়ারের শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী পুরস্কার অর্জন করেন। ছবিটি উনিশশো নিরানব্বই সালে দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্র ছিল।
इश्क चांदी है।
একই বছর তিনি সির্ফ তুম ছবিতে অভিনয় করেন। একই বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন লাভ করেন। দু হাজার সালে তাকে ফিজা চলচ্চিত্রে মেহবুব মেরে গানে দেখা যায়।
महबूब मेरे महबूब मेरे, तेरी आंखों से मुझे पीना।
সুস্মিতা সেন হায়দ্রাবাদে বাঙালি বৈদ্য ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা সুধীর সেন ভারতীয় বিমান বাহিনীর প্রাক্তন উইংস কমান্ডার এবং মা শুভ্রা সেন অলংকার ডিজাইনার এবং দুবাই ভিত্তিক একটি দোকানের মালিক। তিনি নতুন দিল্লিতে বিমান বাহিনীর গোল্ডেন জুবিলি ইনস্টিটিউটে ভর্তি হন। এরপর সেকেন্দ্রাবাদে সেন্ট অ্যান্ডস হাই স্কুলে ভর্তি হন, কিন্তু উচ্চশিক্ষা নিয়ে এগোননি। সুস্মিতা প্রায়শই ভারতের সবচেয়ে আড়ম্বরপূর্ণ এবং চাকচিক্যময় মহিলা হিসাবে পরিচিত। সুস্মিতা সেন রেনি নামের একটি মেয়েকে দু হাজার সালে দত্তক নিয়ে ইতিহাস তৈরি করেন। তিনি মাত্র পঁচিশ বছর বয়সে একাকী নারী হিসাবে শিশু দত্তক নেয়ার অভিভাবকত্ব নিয়ে সামাজিকভাবে গ্রহণযোগ্যতার প্রশ্ন ওঠে, কিন্তু মুম্বাই আদালত তাদের আবেদন রদ করে এবং সুস্মিতা জয়লাভ করেন। তেরো জানুয়ারি দু হাজার দশ সালে তিনি আলিশা নামে তিন মাস বয়সী মেয়েকে দত্তক নেন। চলচ্চিত্র করেছেন বেশ কিছু, যার ভেতরে জনপ্রিয় হচ্ছে ম্যায় হুঁ না, দুলহা মিল গায়া, সময় when time strikes, নির্বাক, যদি এমন হতো, দস্তাক, বিবি নাম্বার ওয়ান, সির্ফ তুম, আজ্ঞাজ, আঁখে, তুমকো না ভুল পায়েঙ্গে, জোড়, জিন্দেগি রক্স, নো প্রবলেম, রাচ্চাগান, ম্যানে প্যার কিউ কিয়া। এছাড়াও তিনি পঁয়ত্রিশটি বেশি ছবিতে অভিনয় করেছেন। তিনি বলিউডের প্রথম নায়িকা যিনি মিস ইউনিভার্সের খেতাব জিতেছিলেন।
चांद से है
সুস্মিতা সেন এত কিছু পরেও বম্বের চলচ্চিত্র জগতেও তাকে কিন্তু হেনস্থা হতে হয়েছিল। আসলে কেউ কেউ বলে থাকেন এটি একটি ছোট ব্যাপার, তবু একটি নারীর মানসিক চাপের কথা কেউ ভাবেন না। আমরা আন্তরিকভাবে সুস্মিতা সেনের এই হেনস্থার প্রতিবাদ জানাই। আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল Happy Sunrise সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
चूड़ी खनकाई।